Hello friends, my name is artist Prahallad Bhandari. If you like this video, please subscribe. আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমার প্রত্যেকটি ভিডিওকে ঠিকঠাকভাবে দেখার জন্য। আসুন আমরা এটা দেখি, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত সবাই মিলে। ধন্যবাদ। অঙ্কন এমন একটা জিনিস যেখানে একটা শব্দ, একটা ওয়ার্ডকে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়। মনের ভাবকে রং তুলির মধ্যে দিয়ে প্রকাশ করা, এরই নাম চিত্র বা অঙ্কন। আমরা যে ভিডিওটি করার চেষ্টা করেছি, টোটালি আমি থাম বা ফিঙ্গার দিয়ে আমরা পেন্টিংটা করার চেষ্টা করেছি। এই পেন্টিংটা একটা নাইট পেন্টিং। আমি শুরুটা করেছি, চেষ্টা করেছি আমার এক ছাত্রী অঞ্চিতা বর্মন, বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্টের পিডিসিএলের টাউনশিপের। খুব ভালো হাত সে মেয়েটির। আসুন আমরা সকলে মিলে ভিডিওটি দেখি। দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, যদি মনে হয় শেয়ার করবেন তো অবশ্যই করবেন অবশ্যই। আসুন আমরা ভিডিওটি দেখি। আপনাদের প্রত্যেক ছেলে মেয়েদের, প্রত্যেকের ছেলে মেয়েদের প্রেরণা দেন অঙ্কন করার জন্য। অঙ্কন করলে বাচ্চাদের মানসিকভাবে কল্পনা শক্তির বিকাশ হয়। আসুন আমরা ভিডিওটি সকলে মিলে দেখি। ধন্যবাদ। আমি নিজের কর্মে, আমার কাজই হচ্ছে শুধু অঙ্কন নিয়ে পড়ে থাকা। আমি প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি, তাই অনেক সময় আমার ছাত্রছাত্রীদের যে অঙ্কন, ক্লাসের যে অঙ্কনগুলি, সেগুলিকে আমি আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। সবাইকে নিয়ে এগিয়ে চলাটাই অনেক কিছু আনন্দ দেয়। তাই আমি যখন ব্যস্ততার মধ্যে দিয়ে থাকি তখন আমি ক্লাসের কাজগুলোকে তুলে দেওয়ার চেষ্টা করি। আমি ব্যক্তিগতভাবে কোনো কাজ করার সুযোগ পাই না এতটা, তবে আমি চেষ্টা করছি আগামী দিনে আমি ব্যক্তিগতভাবে কিছু নিজের ইন্ডিভিজুয়ালি কিছু কাজ দেওয়ার এবং আপনাদের আরও সুবিধা করে দিতে, যে বাচ্চাদের আপনারা নিজেদের বাচ্চাদের দেখাতে পারবেন কাজগুলি, ছোট ছোট কাজ। আমি ইন্ডিভিজুয়ালি পার্ট ওয়াইজ কিছু কাজ দেবো, আপনারা দেখবেন অবশ্যই। আসুন আমরা ভিডিওটি এখন উপভোগ করি। নমস্কার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অবশ্যই করবেন এবং আপনাদের বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।